আমার জীবন শে"ষ হয়ে যাচ্ছে শুধু ব্যথায়।
কত গেছে?
ব্যথার ওষুধ দিলেও ব্যথা কমছে না।
কিভাবে? না, চার হাজার চার
কি করবো আমি? আমি আর ধৈর্য ধরে থাকতে পারতেছি না।
পাঁচশো আগে তো ছিল।
সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের কাছে আমার বেশি কিছু চাওয়া নাই, একটাই চাওয়া, আমি হসপিটালে প্রায় সাতটা দশ দিন যাবৎ ভর্তি আছি,
এগুলো ব্যাগের মধ্যে রাখবেন, প্রতিবারই নিয়ে আসবেন। এটা বেশি করে করা কেন? প্রতিবারই লাগে, প্রতিবার তো আপনি করতে পারবেন না, বা আপনি থাকতে মানে হয়তো
কিন্তু আমার
বেশি করে
জীবনে এত কষ্ট হয় না যে
ব্যাগের মধ্যে রাখবেন, কোনো কাগজে দিয়ে আসবেন না।
আমি এই দশ দিনের ভিতরে এত কষ্ট করছি।
কোনো কাগজ প্রতিবার আসবেন, সব কাগজে নিয়ে আসবেন।
আমি হাঁটতে পারি না, তারপর শুয়ে থাকতে পারি না, খাবার খাইতে পারি না, ভালো করে কথা বলতে পারি না। আল্লাহর কাছে একটাই চাওয়া, আল্লাহ আমাকে খুব শীঘ্রই সুস্থ করে দাও। আর যারা অসুস্থ আছে সবাইকে সবাইকে সুস্থ করে দাও। আমার এত ব্যথা শরীর, এত ব্যথা আমি সহ্য করতে পারি না। প্রচুর ব্যথা, আমার দম বন্ধ হয়ে আসে ব্যথায়। একটা পা ফুলে গেছে, হাঁটতেও পারি না, হুইল চেয়ারে বসে হাঁটা লাগে, তারপরে ওয়াশরুমে টয়লেটে যাওয়া লাগে। তো আমি আমার সকল ভাই বোনদেরকে বলবো সবাই দোয়া করবেন, নামাজ পড়ে। যত অসহায় এবং অসুস্থ মানুষ আছে সবাইকে যেন আল্লাহ সুস্থ করে দেয়। আমি দীর্ঘদিন আমার বাবার সাথে ছিলাম, উনি অসুস্থ ছিল, এখন উনি অসুস্থ আছে, কিন্তু আমি ওনার সাথে থাকতে পারতেছি না আমার অসুস্থতার কারণে। আমি এখন হসপিটালে ভর্তি। আমার জীবন শে"ষ হয়ে যাচ্ছে শুধু ব্যথায়।
কত গেছে?
ব্যথার ওষুধ দিলেও ব্যথা কমছে না।
কিভাবে? না, চার হাজার চার
কি করবো আমি? আমি আর ধৈর্য ধরে থাকতে পারতেছি না।
পাঁচশো আগে তো ছিল।
সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।